আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটা নতুন ক্লায়েন্ট হান্টিং টেকনিক ভিডিও আপনাদের উপহার দেব, যে টেকনিকের মাধ্যমে আপনারা খুব ইজিলি এবং সহজ উপায়ে আপনারা আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন। এবং সেই ক্লায়েন্ট হান্টিং করতে আপনার যা যা প্রয়োজন হবে, মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও, সবকিছু আপনারা এই ভিডিওতেই পেয়ে যাবেন। তো ভিডিওটা একটু লং হবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি আশা করব এই ভিডিওটি আপনার হতাশা থেকে বের করে আপনাকে সফলতার পথ পাইয়ে দিবে। তো আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে client hunting course এই প্লেলিস্ট আছে। এখানে আমি 80টা টেকনিক ভিডিও শেয়ার করছি যে কত উপায়ে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে থেকে আমরা ক্লায়েন্ট জেনারেট করতে পারি। এবং এই টেকনিকগুলোর পাশাপাশি আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনারা আর একটা প্লেলিস্ট দেখতে পান, সেটা হলো পোর্টফোলিও অ্যান্ড মেসেজ টেমপ্লেট। এই প্লেলিস্টের মধ্যে আমি পোর্টফোলিও দিয়েছি, Facebook ads, Google ads, YouTube SEO, এই সার্ভিসগুলোর উপর আমার পোর্টফোলিও দেওয়া আছে। এবং আমি রিসেন্ট ইউটিউবের পোর্টফোলিও দিয়েছি এবং ফেসবুক অ্যাডস এর পোর্টফোলিও দিয়েছি। এবং সেই সাথে আমি যদি আপনাদের আর একটা প্লেলিস্টের পরিচয় করে দিই, এই প্লেলিস্টের নাম হলো বায়ার মেসেজ টেমপ্লেট। এই বায়ার মেসেজ টেমপ্লেট প্লেলিস্টে আপনারা ফেসবুকের জন্য আমরা বায়ারকে কিভাবে মেসেজ দিতে পারবো, ইউটিউব অ্যাডস এর জন্য কিভাবে দেবো মেসেজ, গুগল অ্যাডস এর জন্য কিভাবে দেবো, seo এর জন্য কিভাবে দেবো, সেই বিষয়টা এই প্লেলিস্টের মধ্যে ভিডিও করে দেওয়া আছে। এখানে আর একটা প্লেলিস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে সাকসেস স্টুডেন্ট লাইফ। এই সাকসেস স্টুডেন্ট লাইফ প্লেলিস্টের মধ্যে যারা আমার ক্লায়েন্ট হান্টিং টেকনিক ব্যবহার করে, মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও ব্যবহার করে যারা প্রতিনিয়ত আউট অফ মার্কেট প্লেস থেকে যারা 1000, 2000, 5000, 10,000 ডলার পর্যন্ত আর্নিং করতেছে, তাদের ভিডিওগুলো এই প্লেলিস্টের মধ্যে দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখে যেন আপনারা নিজেকে আত্মবিশ্বাসী করে তোলেন এবং আপনার কাজের জন্য স্পিডটা যেন 10 গুণ বেড়ে যায়, সেই লক্ষ্যকে সামনে রেখে এই প্লেলিস্টের মধ্যে এই সাকসেস ভিডিওগুলো দেওয়া হয়। তো আপনাদের আমি আর একটা সুখবর দিতে চাই, যারা এখনো নতুন আছেন, যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, যারা এখনো কোথাও freelancing কোর্স করেননি অথবা দুই এক জায়গায় freelancing কোর্স করে আপনি এখনো সফল হতে পারেননি, আপনি চাইলে আমাদের নতুন digital marketing with client hunting এর অনলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের ওই ব্যাচের জন্য আমাদের ভর্তি চলতেছে, 5ই অক্টোবর থেকে আমাদের ক্লাস শুরু হবে। ভর্তি হওয়ার সকল ইনফরমেশন এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলেন আমরা আজকের যে টেকনিক ভিডিওটা দেখবো সেই ভিডিওটা আমরা এখন শুরু করি। তো ভিডিওটা অত্যন্ত কার্যকর হবে, আমি অবশ্যই বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সেই ভিডিও ওয়াইজ আমি যেভাবে বলবো সেভাবে আপনাকে অ্যাপ্লাই করতে। আমি আপনাদের নিয়ে আসলাম গুগলে। গুগলে আমি একটা সার্ভিস কিওয়ার্ড লিখে সার্চ দিয়েছিলাম roofing service in USA। Roofing service যাদের দরকার তারা কিন্তু এই রুফিং সার্ভিস ইন ইউএসএ বা রুফিং সার্ভিস ইন তাদের কান্ট্রির নাম লিখে তারা কিন্তু সার্চ দেয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই কিওয়ার্ডের উপর কত মানুষ এখানে গুগলে অ্যাড দিচ্ছে। এই যে একটা, এটা একটা google ads, এটা একটা google ads, এটা একটা google ads, এটা একটা google ads. এবং নিচের দিকে যদি আমরা আরো তাকাই, এখানে দেখবো এই Google ads, Google ads, Google ads.
তাহলে আমরা বুঝলাম এই রুফিং সার্ভিসগুলোর উপর কিন্তু প্রচুর পরিমাণে গুগলে অ্যাড চলে। আমরা যদি সেকেন্ড পেজে যাই, থার্ড পেজে যাই, আমরা কিন্তু তবুও কিন্তু আমরা অ্যাড দেখতে পারবো। এবং আমি যদি এখন আপনাকে ফেসবুকের অ্যাড লাইব্রেরিতে নিয়ে আসি, এখানেও আমি রুফিং সার্ভিস দিকে সার্চ দিয়েছিলাম এবং এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে স্পন্সর, এই যে রুফিং যারা সার্ভিস যারা সেল করে তারা কিন্তু প্রতিনিয়ত তারা ফেসবুকেও ক্যাম্পেইন গুলো করতেছে। এই যে দেখতে পাচ্ছি, এই যে তাহলে আমরা জানতে পারলাম ফেসবুকের অ্যাড লাইব্রেরি এবং গুগলের যে সার্চ রেজাল্ট আছে সেখান দুটো দেখে আমরা জানতে পারলাম যে রুফিং সার্ভিসের উপর গুগলে এবং ফেসবুকে প্রচুর পরিমাণে অ্যাড চলতেছে। তাহলে এই মুহূর্তে যদি আমরা যারা রুফিং সার্ভিস সেল করতেছে বা যারা রুফিং সার্ভিস প্রোভাইড করতেছে তাদের কাছে যদি আমরা পৌঁছাতে পারি, তাহলে আমরা কিন্তু তাদেরকে গুগল অ্যাডস এর কথা বা facebook ads এর কথা অফার করতে পারবো এবং সেই সাথে তাদের যে ওয়েবসাইটটা থাকবে সেই ওয়েবসাইটটাকে seo করার অফারও আমরা দিতে পারবো এবং সেই সাথে তাদের যদি একটা ইউটিউব চ্যানেল থাকে সেই ইউটিউব চ্যানেলের যে seo সার্ভিসটা আছে সেটাও কিন্তু আমরা নিতে পারি। তো চলেন আমরা এখন সেটা কিভাবে নেব সেই বিষয়টা আমি আপনাদের দেখাই। জাস্ট আমরা গুগলে লিখবো manta.com, MANTA, manta.com, manta.com লিখে জাস্ট আমি সার্চ করার পর আমি manta.com ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম। এই ওয়েবসাইটের মধ্যে আমরা যত প্রকার লোকাল সার্ভিস বিজনেস আছে তাদেরকে আমরা খুব ইজিলি খুঁজে পাবো এবং তাদেরকে আমরা Facebook ads, Google ads, SEO, YouTube SEO এই সার্ভিসগুলোর অফার করতে পারবো এবং তাদের কাছ থেকে কাজ নিতে পারবো। আমরা প্রমাণস্বরূপ তাদেরকে দেখাতে পারবো যে দেখো তোমার সার্ভিসের উপর মানুষ গুগলে কি পরিমাণ অ্যাড দিচ্ছে এবং ফেসবুকে কি পরিমাণ অ্যাড দিচ্ছে। জাস্ট এগুলো আপনি তাদেরকে স্ক্রিনশট নিয়ে তাদেরকে আপনি প্রোভাইড করেন। তখন যখন তারা দেখবে যে হ্যাঁ অবশ্যই তাদের বিজনেসের উপর মানুষ অ্যাড চালাচ্ছে, তখন কিন্তু তারা বসে থাকবে না। ঠিক আছে, আমরা যেমন কারো ভালো দেখতে পাই না, সেম ভাবে তারাও কিন্তু তাদের বিজনেসের জন্য বসে থাকবে না। তারাও চাবে তাদের বিজ্ঞাপনগুলোর জন্য, তাদের প্রোডাক্টগুলোর জন্য, তাদের সার্ভিসের জন্য অ্যাড ক্যাম্পেইন করতে। আচ্ছা, এখন আমি এই ওয়েবসাইটের মধ্যে এসে কি করব, এখানে বিভিন্ন স্টেট আছে, নিউ ইয়র্কের 50টা, সরি ইউএস এর 50টা স্টেট আছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলোর স্টেট গুলো আছে। জাস্ট আপনারা আননোন যেগুলো মানুষ কম চেনে কম জানে সেই স্টেট গুলোর নাম লিখে জাস্ট আপনারা এখানে সার্চ করেন। তো এখানে আমি অলরেডি একবার সার্চ করেছিলাম ব্রুকলিন নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের একটা সিটির নাম হচ্ছে ব্রুকলিন, আমি এই ব্রুকলিন লিখে সার্চ করেছিলাম এবং I am looking for এখানে বিভিন্ন ধরনের বিজনেস আছে, রেস্টুরেন্ট আছে, ডক্টর আছে, লয়ার্স আছে, কনস্ট্রাক্টর আছে, অটোমোটিভ আছে, বিভিন্ন ধরনের সার্ভিস আমরা এখানে দেখতে পাচ্ছি। জাস্ট এখানে আমি লিখলাম রুফিং লিখে সার্চ দিচ্ছি, যেহেতু আমরা রুফিং নিয়ে রিসার্চটা করলাম, ROOFIN, roofing, roofing constructor, roofing constructor লিখে যখন আমি এখানে সার্চ করলাম তখন এখানে দেখতে পাচ্ছি আমরা অল স্টেট রুফিং। আচ্ছা আমাদের একটাকে কেটে দেই, অল স্টেট রুফিং, রুফিং ব্রুকলিনের মধ্যে এই সার্ভিসটা, বেস্ট রুফিং কনস্ট্রাক্টর, ডেসমন্ড রুফিং কনস্ট্রাক্টর, এই ধরনের বিভিন্ন ধরনের আমি বিজনেস গুলো পাচ্ছি। এবং একটা এখানে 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 হাজার হাজার বিজনেস আছে। আমি যদি আবার সেকেন্ড পেজে যাই তাহলে আমি আরো অনেকগুলো দেখতে পাবো। আমি যদি সেকেন্ড পেজে যাই, 2 3 4 5 এভাবে যদি পেজে যাই, বিভিন্ন ধরনের আমি বিজনেস গুলোকে পাচ্ছি। তাহলে একবার চিন্তা করি যে এই বিজনেস গুলো যে এখানে লিস্টিং করা আছে, তারা কি কখনো Facebook ads, Google ads করবে না? তাদের যে ওয়েবসাইট আছে, তাদের কি ওয়েবসাইটের জন্য কখনোই seo করার প্রয়োজন হবে না? তাদের যে ইউটিউব চ্যানেল থাকবে, তাদের ইউটিউব চ্যানেলে কি কখনো seo করার প্রয়োজন হবে না? তারা কিভাবে ক্লায়েন্ট পাবে যদি তাদের যদি প্রমোশন করতে না হয় বা তারা যদি প্রমোশন যদি না করে? তো জাস্ট আমরা এই ক্লায়েন্টদেরকে রিচ করবো। আমরা আগে প্রথমত এই ক্লায়েন্টদের লিড গুলো কালেক্ট করব। যেমন যদি আমরা এই ভিজিট ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করি, ভিজিট ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তাদের আমরা ওয়েবসাইট পাবো। ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে আমরা তাদের নাম্বার, ফোন নাম্বার তো এখানে দেওয়াই আছে, এখানে তো ওয়েবসাইট দেওয়াই আছে, তাহলে দুটো জিনিস তো থাকলোই। এবং ওয়েবসাইটে প্রবেশ করে দেখবো তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন এইসব আমরা ম্যানেজ করবো, এইসব আমরা কালেক্ট করবো। কালেক্ট করে আমরা আমাদের যে গুগল শিট আছে, গুগল স্প্রেডশিট আছে, সেই স্প্রেডশিটের মধ্যে যত্ন সহকারে রাখবো। যখন আমাদের 500-1000 লিড কালেক্ট হয়ে যাবে, তারপরে আমরা তাদেরকে মেসেজ সেন্ড করা শুরু করব। তাদেরকে Facebook, Instagram, Twitter, LinkedIn, Gmail, WhatsApp সব জায়গাতে তাদেরকে আমরা রিচ করব। তো এইভাবে আপনারা শুধু রুফিং সার্ভিস না, আমি তো আপনাদের রুফিং সার্ভিসের কথা বললাম, আপনারা সকলে রুফিং সার্ভিসের উপর টার্গেট করবেন না, আপনি রুফিং সার্ভিসের বাইরে টার্গেট করেন। আপনি যদি এখানে আমরা যদি আরো সার্ভিসগুলো দেখি, যে আমরা যদি এখানে পেটস লিখে সার্চ দিই, পেটস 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 সব লিখে সার্চ দিলাম, পেটস সব লিখে সার্চ দিলাম। এখন ধরেন ব্রুকলিনের মধ্যে আমি সার্চ দিচ্ছি, আপনারা অন্য সিটি লিখে সার্চ দিবেন, আমি ব্রুকলিনের মধ্যে সার্চ দিলাম। তাহলে যাদের পেটস শপ আছে, দেখেন যাদের পেটস শপ আছে তারা কিন্তু এখানে বের হলো। তাহলে পেটস শপ, পেটস এনিমেল টাইপের প্রোডাক্টের কিন্তু প্রচুর পরিমাণে বিজ্ঞাপন হয়। আমরা যদি গুগলে যদি প্রমাণ করে আপনারা জানতে চান, গুগলে সার্চ দিই pets accessories service, pets account service চলে আসছে। যাই হোক, দেখেন পেটস অ্যাকাউন্ট সার্ভিস, আমরা যদি পেটস অ্যাক্সেসরিজ সার্ভিস লিখে সার্চ দিই, কারণ পেটের যে অ্যাক্সেসরিজ গুলো আছে, পেট অ্যাক্সেসরিজ লিখে আমি এখানে সার্চ দিলাম, দেখতে পাচ্ছি এখানে আমাদের বাংলাদেশের গুলো আসছে। আমরা এখানে pets accessories service in USA, কারণ আমরা তো বাংলাদেশের এই সার্ভিস গুলো বাংলাদেশে চলে, আমাদের ইউএস টার্গেট করতে হবে, তাই না? এই দেখতে পাচ্ছি যে এই যে পেস্ট অ্যাক্সেসরি সার্ভিস, ও আচ্ছা পেস্ট হয়ে গেছে। আমরা দেবো হলো আমরা দেব pet accessories, pet accessories service in USA। এই যেমন দেখেন যত প্রকার পেটস আছে, ডগ, এই বিশেষ করে ডগের কিন্তু প্রচুর পরিমাণে অ্যাডস হয়, দেখতে পাচ্ছেন স্পন্সর, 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 স্পন্সর। এবং নিচের দিকে যদি আমি আরো আসি, দেখবো স্পন্সর, স্পন্সর। তার মানে কি এই আইটেমগুলো, পেট অ্যাক্সেসরিজ আইটেমগুলোরও কিন্তু প্রচুর পরিমাণে বিজ্ঞাপন গুগলে, ফেসবুকে কিন্তু চলে। তো আপনারা জাস্ট এখন আপনি পেট শপ, অনেকেই সবাই আপনারা রুটিনটাকে টার্গেট করবেন না, কেউ পেট শপকে টার্গেট করেন, টার্গেট করে এখানকার যে বিজনেস গুলো আছে, এই নিয়ে যে বিজনেস গুলো আছে, আপনারা সেগুলোকে কেউ সার্চ করেন। আমি যদি আরো ধরেন যদি আমি বিজনেস গুলোকে দেখাই, যে আমরা পেট লিখে একটা দিলাম, আমি যদি ওখানে ডগ লিখে দিই, dog shop, dog food, dog ফুডের মধ্যে যদি যাই, ওই ব্রোকলিনের মধ্যে, আমি শুধু ব্রোকলিনের মধ্যেই থাকতেছি দেখেন, তাহলে ডগস নিয়ে আমি যদি সার্চে ক্লিক করি, তাহলে ডগ ফুড নিয়ে কিন্তু আবার বিভিন্ন বিজনেস গুলো বের হয়ে গেল। দেখেন প্রতিটাই কিন্তু ভিন্ন ভিন্ন, কেন হাজার হাজার লক্ষ লক্ষ বিজনেস আমরা এখানে দেখতে পাচ্ছি। সেম ভাবে এদের ওয়েবসাইটের মধ্যে আপনি প্রবেশ করবেন, সেখান থেকে আপনারা ইনস্টাগ্রামে, টুইটার, ইউটিউবের লিডগুলো কালেক্ট করবেন। এগুলো আমি কালেক্ট করা দেখাচ্ছি না এই কারণে, কারণ আমি সবগুলো টেকনিক ভিডিওগুলোর মধ্যে সেগুলো আমি ওয়েবসাইট থেকে কালেক্ট করা দেখাইছি, যার কারণে আমি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে আপনাদের সময় নষ্ট করতেছি না। এখানে ফোন নম্বর দেওয়াই আছে। এভাবে আমরা কি বিভিন্ন সার্ভিস লিস্ট নিয়ে আমরা এখানে সার্চ করতে পারি। এখন যদি আপনি চাচ্ছেন যে ক্লোথিং স্টোর, শুধু ক্লোথিং আইটেম লিখে সার্চ করতে, দেখেন ক্লোথিং আইটেম, ক্লোথিং লিখে সেম ভাবে, আচ্ছা ক্লোথিং লিখে জাস্ট আমরা এখানে আমরা আগে স্টেপ দিলাম ব্রুকলিন, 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 আমি স্টেপ দিলাম হচ্ছে ব্রুকলিন, তারপর আমি এখানে ক্লোথিং লিখে থাকবো। ক্লোথিং এর উপর দেখেন বিভিন্ন ওয়েবসাইট গুলো চলে আসছে যারা ক্লোথিং সার্ভিস গুলো সেল করে, ঠিক আছে, বিভিন্ন ক্লোথিং এর উপর চলে আসতেছে। দেখেন আমরা যদি শুধুমাত্র এই মানটা ওয়েবসাইটকে ব্যবহার করে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ক্লায়েন্ট আমরা কালেক্ট করতে পারি। তো জাস্ট আপনারা একটা ক্লায়েন্ট হান্টিং টেকনিকে একটা ওয়েবসাইটে আপনারা সময় স্পেন্ড করেন, আপনারা এটার মধ্যে সময় স্পেন্ড করবেন, আরো কয়েকটার মধ্যে স্পেন্ড করবেন, আপনারা নিজেরাই একটা মানে হতাশার মধ্যে পড়ে যাবেন। যে কোনো আমি তো অনেকগুলো ওয়ে দেখাচ্ছি আপনাদের, জাস্ট আপনারা যে কোনো প্রতিটা ব্যক্তি যে কোনো একটা ওয়েতে বেশি সময় ব্যবহার করেন।
তাহলে আপনারা খুব অল্প সময়ের মধ্যে ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন। কিন্তু আপনি কখনো এই ওয়েবসাইটে যাচ্ছেন, কখনো আরেকটা ওয়েবসাইটে যাচ্ছেন, কখনো আর একটাতে যাচ্ছেন, এগুলোতে গেলে আপনাদের সময় নষ্ট হবে এবং এতে আপনার ক্লায়েন্ট পেতে আপনার অনেক দেরি হতে পারে। আমি যেহেতু বিভিন্ন ওয়ে দেখাচ্ছি, যেমন এই manda.com ওয়েবসাইটের এই টেকনিক ভিডিও কিন্তু কেউ কোনো ইউটিউব চ্যানেলের মধ্যে দেয়নি। এগুলো রিসার্চ করার পর, এগুলো খুঁজে খুঁজে রিসার্চ করার পর আমি সেগুলো ভিডিও করি। তো এগুলো ক্লায়েন্টের লিড কালেক্ট করে তাদেরকে কিভাবে রিচ করবেন, তার তো অলরেডি আমি তার জন্য আপনাদের মেসেজ টেমপ্লেট দিয়ে রাখছি এবং পোর্টফোলিও দিয়ে রাখছি। আমি নতুন পোর্টফোলিও দিয়েছি, আবার আমি নতুন মেসেজ টেমপ্লেট দেবো আপনাদের Facebook ads, Google ads, SEO উপর, YouTube SEO উপর, এবং সেই সাথে নতুন নতুন ক্লায়েন্ট হান্টিং টেকনিক গুলো কিন্তু প্রতিনিয়ত আপলোড হচ্ছে। প্রতিনিয়ত ক্লায়েন্ট হান্টিং এর টেকনিক ভিডিওগুলো আমি আপলোড করতেছি, আপনারা সেগুলো দেখুন এবং আপনার ভালো লাগার টেকনিকটা আপনি কাজে লাগিয়ে আপনি আপনার যে হতাশা, সেই হতাশা থেকে বের হয়ে আসেন, এটাই আমার লক্ষ্য। তো আজকের ক্লায়েন্ট হান্টিং টেকনিকটা আপনাদের কেমন ভালো লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, এবং সেই সাথে নতুন টেকনিক খুব শীঘ্রই আবারও আমি আমার চ্যানেলের মধ্যে দেব। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা, দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।